প্রিয় দর্শক, আজকের এই পর্বের আলোচনায় আমি একটু অন্যরকম আলোচনা করব। আপনারা জানেন যে রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে আমি এই চ্যানেলে আলোচনা করি, কিন্তু আজকে আলোচনা যেটা করব এই ভিডিওতে সেটা হচ্ছে যে বুদ্ধিজীবী এবং মুখপাত্র। কাদেরকে আমরা বুদ্ধিজীবী বলি, বুদ্ধিজীবীদের কাজই বা কী আসলে, মুখপাত্র কাদেরকে আমরা বলবো, মুখপাত্রদের কাজই বা আসলে কী, বুদ্ধিজীবীর সঙ্গে মুখপাত্রের তফাতটাই বা কী, এই বিষয় নিয়ে এখানে আলোচনা করব। যদিও এটা আমাদের রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রছাত্রীদের একটু জেনে রাখা দরকার, কারণ বুদ্ধিজীবী এবং মুখপাত্রের ভূমিকা কিন্তু যথেষ্ট পরিমাণে পড়ে আমাদের সমাজ ব্যবস্থায়, রাজনৈতিক ক্ষেত্রে। শুধু রাজনৈতিক ক্ষেত্রে বলবো না, রাজনৈতিক সামাজিক সর্বক্ষেত্রেই কিন্তু পড়ে। এখন এই বুদ্ধিজীবী ধারণাটা এলো কোন সময় থেকে? ইদানিংকালে যেন বুদ্ধিজীবী শব্দটা নিয়ে, বুদ্ধিজীবী ধারণাটা নিয়ে অনেক বেশি মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আমরা দেখেছি একেবারে অতীতে যদি আমরা চলে যাই সমাজ ব্যবস্থার প্রথমের দিকে, তাহলে আমরা দেখব যে সভ্যতার প্রথমের দিকেই কিন্তু কিছু জ্ঞানী মানুষ, এক ধরনের পণ্ডিত মানুষ, যাদেরকে আমরা সুফি বলি, যাদেরকে আমরা সাফিস্ট বলি, তারা কিন্তু সমাজ ব্যবস্থায় ঘুরে ঘুরে মানুষকে বিভিন্ন ধরনের জ্ঞান বিতরণ করতেন, জ্ঞানের ধারণা দিতেন। পরবর্তীকালে আমরা দেখেছি যে যখন আমাদের সমাজ ব্যবস্থায় এমন কিছু বিষয় নিয়ে হয়তো আমাদের একটু কৌতূহল হচ্ছে, আমাদের একটু সন্দেহ হচ্ছে, আমরা কোনটা ঠিক কোনটা ভুল ঠিক করতে পারছি না, তখন আমরা দেখেছি যে আমাদের যারা পূর্বপুরুষরা বা আমাদের থেকে যারা একটু এজেড, তারা কিন্তু চলে যাচ্ছেন পাড়ার কোনো একটা মাস্টারমশাইয়ের কাছে, পাড়ার কোনো একটা অভিজ্ঞ পুরাতন জ্ঞানী মানুষের কাছে, যার কাছে গেলে এই বিষয়টা নিয়ে সমাধান হবে। কারণ কোনটা ঠিক কোনটা ভুল যখন বুঝতে পারছি না, তার প্রতি আমাদের একটা ভরসা আছে, যদি আমরা ওই মাস্টারমশাইয়ের কাছে যাই বা ওই শিক্ষিত মানুষটার কাছে যাই, তাহলে উনি আমাদের এই ঠিক কোনটা আর ভুল কোনটা সেটা ঠিক করে দেবেন। কারণ তার প্রতি ভরসাটা কিসের? যে উনি এই ঠিক আর ভুল বলার মাঝখানে ওনার কোনো স্বার্থ উনি দেখবেন না। উনি যেটা ঠিক হবে অরিজিনাল সেটাই বলবেন, যেটা ভুল হবে অরিজিনাল সেটা বলবেন, এটা ভুল বা এটা ঠিক। কারণ সমস্যাটা কোন জায়গায়? সমস্যাটা হচ্ছে তখনই যখন ওই মানুষটা ঠিকটা জানেন, ভুলটা জানেন, কিন্তু নিজের স্বার্থে বা প্রয়োজনে ভুলটাকে ঠিক আর ঠিকটাকে ভুল বলবেন, তখনই কিন্তু সমস্যাটা বেশি বাধে। তো যাই হোক, আমরা এই পরিস্থিতিতে যদি একটু উল্লেখ করে যাই তাহলে দেখব একেবারে অতীতে আমরা দেখেছি সক্রেটিসকে, যিনি কিন্তু নিজের যেটা সঠিক চিন্তাভাবনা সেই চিন্তাভাবনার জায়গা থেকে একটুও নড়েননি, যার জন্যে ওনাকে হেমলকের মতো জহর পান করে দেহত্যাগ করতে হয়েছিল, তবুও ঠিক আছে, কিন্তু নিজের সিদ্ধান্ত থেকে অবিচল ছিলেন। আমরা দেখেছি অ্যারিস্টটলকে, আমরা দেখেছি প্লেটোকে, আমরা পরবর্তীকালে দেখেছি রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি সবসময় উনি উনি বিশ্বচেতা একজন মানুষ, যার সিদ্ধান্ত অবিচল ছিলেন। আমরা দেখেছি বিদ্যাসাগর মহাশয়কে, আমরা দেখেছি রামমোহন রায়কে, যারা রামমোহন রায়ের মতো একজন মানুষ যিনি নিজের সিদ্ধান্তে অবিচল থাকার জন্য বাড়ি ত্যাগ হয়েছেন, ত্যায্যপুত্র হয়েছেন, তবু আচ্ছা, কিন্তু নিজের সিদ্ধান্তে অবিচল ছিলেন। তো এই ধরনের মানুষগুলোকে আমরা বলবো বুদ্ধিজীবী, যাদের মধ্যে জ্ঞান আছে, যারা যারা এই জ্ঞানের সিদ্ধান্তে, সঠিক সিদ্ধান্তে অবিচল থাকেন, কোনো কিছুর দ্বারা প্রভাবিত হন না। আবারও বলি, বুদ্ধিজীবী মানুষ যাদের সেই বিষয়ে যথেষ্ট জ্ঞান রয়েছে, এই জ্ঞানটাকে তারা কি করেন না, তারা এই জ্ঞানটাকে মানুষের কাছে দিয়ে থাকেন এবং এই জ্ঞানটা কোনোভাবেই সহজে প্রভাবিত হয় না। এখন যখন প্রভাবিত হয় তখনই হচ্ছে বিপজ্জনক। আমরা ইদানিংকালে অনেক জ্ঞানী মানুষকে দেখেছি যে যারা শাসকের কাছে বিক্রি, যারা জানেন এটা ভুল না ঠিক, কিন্তু তারা শাসকের কাছে বিক্রি হয়ে যাওয়ার জন্য তারা সঠিকটা ঠিক জায়গায় বলতে পারেন না। তারা শুধু দেখে নেন কোন জায়গাটায় বসলে নিজের পজিশনটা ঠিক থাকবে, কোন জায়গায় কোন কথাটা বলা উচিত, কোন জায়গায় কোন কথাটা বলা উচিত নয়। এইটার জন্যেই কিন্তু আজকের সমাজ ব্যবস্থায় বুদ্ধিজীবীদের এই সিদ্ধান্তের জন্যেই কিন্তু আজকে সমাজ ব্যবস্থায় অনেক মানুষ বিপথে যাচ্ছে। কেন আমি বিপথে যাওয়ার কথা বলছি? তার কারণটা হচ্ছে যে সমাজ ব্যবস্থায় মানুষ বুদ্ধিজীবীদের উপরে, জ্ঞানী মানুষদের উপরে ভরসা রাখেন যে আচ্ছা এই লোকটি এই কথাটা বলেছেন। যেমন ধরুন একটি সাধারণ মানুষ যদি কিছু বলেন, তার উপরে মানুষ যতটা না বেশি বিশ্বাস করবেন, কিন্তু যদি একজন এলাকার অধ্যাপক মানুষ, একজন এলাকার বিশিষ্ট চিকিৎসক মানুষ, একজন এলাকার আইনজীবী মানুষ, যদিও কবি সাহিত্যিক এখন খুব কম দেখতে পাওয়া যায় এলাকায়, দেখতে পাওয়া যায় না বললেই চলে, তারা যেটা বলবেন সেটাতে মানুষ অনেকটা বেশি ভরসা করেন। কিন্তু বর্তমানে যে সমস্যাটা আমরা অনেক বেশি দেখতে পাচ্ছি সেটা কি, যে এই জ্ঞানী মানুষরা তারা কিন্তু সঠিক যে বিষয়টাকে সেটাকে চেপে যাচ্ছেন, যেটা নিয়ে কথা বলার দরকার সেটা নিয়ে কথা বলছেন না। কথা বলছেন কোন স্বার্থে? দেখছেন যে শাসকের, আমি শাসকের কতটা কাছে যেতে পারবো, তার জন্যে যেটা বললে ভালো হয় সেটা বলছেন, যেটা বললে ভালো হয় মানে যেটা বললে তার নিজের ভালো হয় সেটা নিয়ে কথা বলছেন, যেটা বললে উনি বুঝছেন যে শাসকের রোষে পড়ব বা শাসকের চোখে খারাপ হব, তখন কিন্তু সেটা বলছেন না। তাই আমরা দেখেছি বুদ্ধিজীবীদেরকে অনেকটা বেশি পক্ষপাতিত্ব করতে, ওনারা দেখছেন যে কোন দিকটাতে গেলে, কখন গেলে ভালো হবে, কখন গেলে ভালো হবে না, যার ফলে কিন্তু মানুষ বুদ্ধিজীবীদের প্রতি অনেকটা আস্থা হারিয়ে ফেলছে। এবারে বলবো মুখপাত্র। মুখপাত্র কারা? আসলে জেনে শুনে ভুল কথা বলে বুদ্ধিজীবী হওয়ার থেকে বুদ্ধিজীবী সেজে থাকার থেকে মুখপাত্র হওয়া আমি বলবো অনেক ভালো। ধরুন একজন জ্ঞানী মানুষ, একজন বুদ্ধিমান মানুষ, তিনি প্রথমেই ঘোষণা করছেন যে আমি এই রাজনৈতিক দলের মুখপাত্র। মুখপাত্র মানে কি? মুখপাত্র হচ্ছে যিনি ঘোষণা করছেন যে আমি এই রাজনৈতিক দলের হয়ে কথা বলবো, আমি এই রাজনৈতিক দলের পক্ষে কথা বলবো, আমি আমার রাজনৈতিক দলের আদর্শটা, মতাদর্শটা বা সিদ্ধান্তটা যে ঠিক এটা প্রমাণ করব। অতএব যখন একজন মানুষ তিনি ঘোষণাই করছেন যে আমি তৃণমূল দল বা বিজেপি দল বা সিপিএম দল বা আইএসএফ দল বা কংগ্রেস দলের মুখপাত্র, তখন সাধারণ মানুষের চিনতে সুবিধা হচ্ছে, হ্যাঁ, যে ইনি হচ্ছেন এই রাজনৈতিক দলের মুখপাত্র, অতএব উনি ওই রাজনৈতিক দলের হয়েই কথা বলবেন, এটা খুব স্বাভাবিক। কিন্তু যখন একজন জ্ঞানী মানুষ উনি বলছেন আমি নিরপেক্ষ, কিন্তু যখন উনি কথা বলছেন তখন পুরো একটা রাজনৈতিক দলের হয়ে কথা বলছেন, তখন কিন্তু এটা খুব বিপজ্জনক। কোনো বুদ্ধিজীবী মানুষের, জ্ঞানী মানুষের কোনো বিশেষ রাজনৈতিক দলের হয়ে অন্তরালে থেকে কথা বলা চলে না। অন্তরালে থেকে বললাম এই কারণেই, কারণ তিনি তারা তার পরিচয়টা দিচ্ছেন বুদ্ধিজীবী, অধ্যাপক কি শিক্ষক কি অ্যাডভোকেট, উনি বলছেন না আমি মুখপাত্র। এর ফলে কি বিভ্রান্তটা তৈরি হচ্ছে যে সাধারণ মানুষ মনে করছেন, ও অমুক মানুষটা তো এত জ্ঞানী মানুষ, তাহলে উনি এই কথাটা বলছেন, তার মানে নিশ্চয়ই এটা ঠিক। এখন উনি বাইরেটা রাখছেন আমি একজন নিরপেক্ষ মানুষ, কিন্তু আসলে কথা বলছেন কোনো রাজনৈতিক দলের হয়ে। এইটা কোনো বুদ্ধিজীবী মানুষের, কোনো জ্ঞানী মানুষের হওয়া উচিত নয়। যদি ওনাকে কোনো রাজনৈতিক দলের হয়ে কথা বলতেই হয়, তাহলে ওনার বলে দেওয়া উচিত যে আমি এই রাজনৈতিক দলের মুখপাত্র, নয়তো বা আমি এই রাজনৈতিক দলের পক্ষে কথা বলছি। কোনো রাজনৈতিক দলের পক্ষে কথা বলা বা কোনো বিষয়ের পক্ষে কথা বলা বা বিপক্ষে কথা বলা অপরাধ নয়, কিন্তু নিজের পরিচয়টা ঠিকঠাক করে দিয়ে দেওয়াটা উচিত। এবারে বুদ্ধিজীবীরা বিপজ্জনক কখন হয়? যখন বুদ্ধিজীবীরা বলেন আমি নিরপেক্ষ, কিন্তু কথা বলেন পক্ষ নিয়ে, তখন কিন্তু সাধারণ মানুষের বুঝতে একটু অসুবিধা হয়। তাই আমাদের এই পর্বে যেটা আলোচনা করার জায়গা ছিল সেটা হচ্ছে কি, যে জ্ঞানী মানুষ কথা বলবে ঘটনার সাপেক্ষে, সেই ঘটনার সাপেক্ষে যেটা ভালো সেটা বলবেন, যেটা ঠিক সেটা বলবেন, যেটা ঠিক নয় সেটা বলবেন না। আর তিনি যদি কোনো পক্ষ নিয়েই কথা বলেন, তাহলে তার বলা উচিত আমি অমুক দলের পক্ষে বা আমি অমুক দলের মুখপাত্র। তাহলে সাধারণ মানুষ জানবেন যে হ্যাঁ, উনি এই দলের মুখপাত্র, আসলে উনি এই দলের হয়ে কথা বলতে এসেছেন। ধন্যবাদ। আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে দেবেন, একটা লাইক করে দেবেন, আর যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ।